আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ শহরের সবচাইতে ভিড় যেই রাস্তাগুলোতে থাকে, অর্থাৎ যে রাস্তাগুলোতে এই যে পাশে বাম সাইডে দেখেন কালীবাড়ি রোড, এবং এখান দিয়ে মানুষও চলাচল করতে হিমশিম খেয়ে যায়, এতটাই ভিড় থাকে মানুষের, অর্থাৎ জনগণের জনসংখ্যার যে ভিড়, প্রচুর ভিড় থাকে এখান দিয়ে। মানুষ আসলে হাঁটাচলা করতে অনেক সমস্যা হয়, যানবাহন ও চলতে হিমশিম খেয়ে যায়। এটা হচ্ছে চৌরঙ্গীর যে মোড়, এটা দু সাইডে দেখালাম। এটা হচ্ছে আপনার যেসব নামকরা হোটেল রয়েছে, সিনেমা হল আছে পাশে এবং কাঞ্চনা হোটেল, তারপরে বিভিন্ন রাস্তাগুলো রয়েছে। এবং আমরা চলে এসেছি লঞ্চঘাটের সেই দৃশ্যটা দেখেই বুঝতে পারছেন, দেখা যাচ্ছে পুরো লঞ্চঘাটের লোগো এবং পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা কাজ করতেছে। আশা করি সবাই দেখতে পাচ্ছেন আসলে কতটা অ্যাকুরেট ক্যামেরা সেট আপ করতে পারছি কিনা জানি না, তবে যারা আমার ভিডিও দেখবেন যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, কষ্ট করে একটু কমেন্ট করে জানাবেন ঠিক আছে কিনা বা ভুল হয়েছে কিনা বা কেমন উপরে হবে না নিচে হবে বা পাশে বা যাচ্ছে, সেটা একটু মতামত করে আপনি কমেন্টে জানাবেন। আপনি আমার যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য, কারণ গোপালগঞ্জের সকল প্রকার ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছেন যাচ্ছি এখন। ডান সাইডে হচ্ছে আপনার মহিলা কলেজ এবং পাশে যে ব্রিজটা রয়েছে বাম সাইডে হচ্ছে বঙ্গবন্ধু কলেজের এই যে রোডটা চলে গেছে ব্রিজের পার হয়ে, এবং মহিলা কলেজের গেটটা এই মুহূর্তে সুন্দরভাবে দেখা গেছে, আপনাদেরকে দেখালাম।
লেকপাড়ে যে রোডটা রয়েছে, রোডের ধীরে ধীরে আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। এবং সামনে ফাঁকা রাস্তা রয়েছে। আবার অনেকেই এই মুহূর্তে সকালের শুভ মুহূর্ত, এটা হচ্ছে আপনার সকালের 6টার পরের দিকের সময়, কারণ এখানে শুধু এক্সারসাইজ করার জন্য কিছু লোকজন ঘোরাফেরা করে, আর বেশিরভাগ সময় এই সময়টাতে রাস্তাটা ফাঁকা থাকে এবং আস্তে আস্তে টাইমটা ঘড়িটা চলবে এবং এই রোডগুলোতে জনসংখ্যা এবং যানবাহনের ভিড়টা বাড়বে। তো দেখতে পাচ্ছেন সব পুরোটাই রাস্তা ফাঁকা। কিছু কিছু এখনও যারা মর্নিং ওয়াক করে তারা এখনও আসে নাই।
সামনে
সময়টা একটু গেলে তখন দেখা যাবে যে রোডের পাশ দিয়ে চলাফেরা করতেছে সকলেই।
আপনাদের দেখতে ভালো লাগবে। এটা সকাল
অনেক দূরে আমরা চলে আসছি, ধীরে ধীরে আসতেছি এবং আপনাদের কে সঙ্গে নিয়ে আমরা চলে আসলাম।
তারা আপনারা সময় পাবেন। তাছাড়া আর কেউ এই জিনিসটা পারে না,
এই যে দেখা যাচ্ছে পানির ট্যাঙ্কির এখানে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন বাম সাইডে
কর্ম
পাঁচুড়িয়া ব্রিজ, যে ব্রিজটা রয়েছে পাঁচুড়িয়া ব্রিজে যে বাম সাইডে যে ব্রিজটা দেখলেন, ট্যাঙ্কির ইয়াটা পানির ট্যাঙ্কির এটা পার হয়ে এখন পাঁচুড়িয়া ব্রিজ এর এখানে চলে আসলাম।
তারা
এবং ডান সাইডে পুলিশের কার্যালয়।
আছে।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিও দেখেন, সব আপনাদের সকলের অভিনন্দন জানাই। আর একটু কষ্ট করে আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে আসলে সেইভাবে আমার মূল লক্ষ্যে পৌঁছানো কোনোভাবে সম্ভব নয়, কারণ আপনারা ভিউয়ার্স, আপনাদের মাধ্যমেই সব কিছু সম্ভব এবং সকল ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি একা কষ্ট করে বা ভিডিও বানিয়ে এটা কোনোভাবে সকল ভিউয়ার্সদের কাছে পৌঁছানো কোনোভাবে সম্ভব নয়। তো আর রাস্তার যে দৃশ্য রয়েছে বাম সাইডে সবুজ ঘাস দেখতে অনেক ভালো লাগে এবং যদি গ্রামের মেঠো পথে দু সাইডে সবুজ ঘাস এরকম হইলে আর একটু ভালো হতো।
আশা করি সবার ভালো লাগবে। যদি আমাদের চ্যানেল আমাদের
তবে আমি ওই বর্তমানে একটু বৃষ্টির সময়
ভিডিওটা দেখার জন্য শেয়ার করে দিতে পারেন।
মোটামুটি
ধন্যবাদ।
আপনাদের সেই ধরনের গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা শুধু একটু সাপোর্ট করবেন।
চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের সাথে
এই মুহূর্তে চলে এসেছি, দেখা যাচ্ছে আব্দুল্লাহ বসে আছে। আব্দুল্লাহ কি খবর মামা? আব্দুল্লাহ দোকানে বসে আছে। যাই হোক, আমাদের রাস্তা শেষ হয়ে এসেছে, এখন পৌঁছে গেছি। কারণ রাস্তায় আর এই ভিডিওটা এই পর্যন্ত কি চলছে এবং শেষ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব অন্য কোনো সুন্দর জায়গা বা স্পটে। আপনাদের জন্য কষ্ট করে দূরে থেকে আমরা ভিডিও করব, শুধু আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের সকলের শুভকামনা এবং আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখবেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। কারণ প্রবাসীরা অনেক সময় মিস করেন বাংলাদেশের বিভিন্ন স্থান, বিভিন্ন সময়ের স্মৃতিমূলক অনেক সময় আমরা ঘুরি বাংলাদেশে থাকতে, তাদের জন্য মূলত ভিডিওটা। এবং দেশে যারা আছেন তারা তো সাপোর্ট করবেনই। Thank you so much. আল্লাহ হাফেজ।